মণিরামপুরে ইমাম পরিষদের বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 9 অক্টোবর বিকেলে মনিরামপুর কেন্দ্রীয় মসজিদের সামনে ইমাম পরিষদ মনিরামপুর থানা শাখার উদ্যোগে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে এক উগ্রবাদী হিন্দু শিক্ষার্থী কর্তৃক পবিত্র কোরআন অবমাননা ও পার্বত্য অঞ্চলে পাহাড়ি সন্ত্রাসীদের দেশবিরোধী চক্রান্তের প্রতিবাদে সকল শ্রেণী পেশার মানুষের উপস্থিতিতে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। ইমাম পরিষদ মনিরামপুর থানা শাখার সভাপতি মুফতি আশফাকুল আনার ইয়ামিনের সভাপতিত্বে বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন মাওলানা রশিদ বিন ওয়াক্কাস, মুফতি কামরুল আনোয়ার নাইম, থানা শাখার সিনিয়র সহসভাপতি মুফতি হুসাইন আহমদ, সহসভাপতি মাওলানা মফিজুর রহমান, সাধারণ সম্পাদক মুফতি ইব্রাহিম, যুগ্ম সাধারণ সম্পাদক মুফতি কামরুজ্জামান কাশেমি, প্রচার সম্পাদক মাওলানা হাসান আল মামুন, সহ প্রচার সম্পাদক মাওলানা আশরাফ ইয়াসিন প্রমুখ।
এই কোরআনে করিমের আজকে অবমাননা করা হয়েছে। কোরআনে করিমকে নর্থ সাউথ ইউনিভার্সিটির এক কুলাঙ্গার পায়ে দলিত করেছে। সে আসলে কোরআনে করিমকে দলিত করে নাই, সে গোটা ইসলামকে সে তার পায়ে দলিত করেছে, মুসলমানদের হৃদয়কে সে পায়ে দলিত করেছে। আমরা অবিলম্বে এই সরকারকে জানাতে চাই যে অবিলম্বে তাকে বিচারের সম্মুখীন করতে হবে এবং তাকে বিচার সর্বোচ্চ মৃত্যুদণ্ড দিতে হবে। ভবিষ্যৎ।